দর্শক স্বাগতম। আজ আমরা কথা বলবো একটা জ্বলন্ত ইস্যু নিয়ে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি সত্যিই ফিরছে? আর ফিরলে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে কি ঝড় উঠবে? অনেক আলোচনা, অনেক গবেষণা, আদালত চত্বরে দীর্ঘ হাঁটাহাঁটি, শুনানির পর শুনানি, সবকিছুর পর অবশেষে বিশে নভেম্বর তারিখটা এসে হাজির। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ টানা দশ দিনের শুনানি শেষে রায় ঘোষণার জন্য এই দিনটা নির্ধারণ করেছেন। ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বোঝা যায়, তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে আপিলের রায় বিশে নভেম্বর। ধরে নেওয়া যাক রায়টা যাচ্ছে তত্ত্বাবধায়কের পক্ষে, কিন্তু প্রশ্নটা এখানেই শুরু, রায় এলে কি হবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ কি? প্রফেসর Yunus এর নেতৃত্বাধীন এই সরকার কি থাকবে, না পদত্যাগ করতে বাধ্য হবে, নাকি নতুন পথ খুঁজে বের করা হবে? আসুন নিজের বিচার বুদ্ধি খাটিয়ে বিশ্লেষণ করি ধাপে ধাপে। প্রথমে একটু পেছনে ফিরি। দু হাজার এগারো সালের দশে মে তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের সাত সদস্যের বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করে। আওয়ামী লীগ সরকারের আমলে এটা হয়েছিল। তারপর থেকে রিভিউ, আপিল, শুনানি, লড়াই চলছে। এখন বিশে নভেম্বর যদি রায় আসে বিলোপের বিরুদ্ধে, তাহলে সংবিধানের তেরোতম সংশোধনী, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে এসেছিল, সেটা আবার ফিরে আসবে। অর্থাৎ নির্বাচনকালীন সরকার হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক। কিন্তু এখানেই মজার শুরু। পুরনো ব্যবস্থায় তত্ত্বাবধায়ক প্রধান হতেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। বর্তমানে সেই পদে যিনি আছেন বিচারপতি উবাইদুল হাসান। কিন্তু তিনি তো গ্রেপ্তার, কারাগারে, তাকে প্রধান করার প্রশ্নই ওঠে না। তাহলে কে? পরের অপশন কি? সংবিধানে পুরনো বিধানে পর্যায়ক্রমে পাওয়া যায় সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি, তারপর হাইকোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, এরপর অন্যান্য বিচারপতি। কিন্তু প্রফেসর মোহাম্মদ Yunus, তার নাম তো এই তালিকায় নেই। জুলাই বিপ্লবের পরে যে জুলাই সনদ হয়েছে, সেখানে আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক প্রধান হতে পারেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকারের মতো পদধারীদের মধ্য থেকে পাঁচ সদস্যের একটা প্যানেল গঠন করে নির্বাচন। কিন্তু সেটা তো এখনও সংবিধানে সংযোজিত হয়নি। সুতরাং আদালত যদি পুরনো ব্যবস্থায় ফিরিয়ে আনে, তাহলে প্রফেসর Yunus এর এই সরকারের তত্ত্বাবধায়কে পরিণত হওয়া কোনো আইনি ভিত্তি থাকবে না। এখন আসি মূল প্রশ্নে, বর্তমান সরকারের কি হবে? বিএনপি বলছে এই সরকার তত্ত্বাবধায়কে পরিণত হয়ে যাক। গত বছর অ্যাটর্নি জেনারেলও একবার বলেছিলেন কোনো সমস্যা নেই, এই সরকারে কনভার্ট হয়ে যাবে।
কিন্তু দর্শক, এটা কি আইনসম্মত? না। সংবিধান তত্ত্বাবধায়ক বলতে নিরপেক্ষ নির্দলীয় সরকারকে বোঝায়, যারা নির্বাচন পরিচালনা করবে, ক্ষমতায় থাকবে না। বর্তমান সরকার তো অন্তর্বর্তীকালীন, জুলাইয়ের পর গঠিত। এটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের অধীনে হয়েছে, যখন তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল না। এখন তত্ত্বাবধায়ক ফিরলে একশো ছয় অন্তর্বর্তীকালীন সরকারের ভিত্তি চলে যাবে, অর্থাৎ সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। একটা সম্ভাব্য পথ, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ পদত্যাগ করেন, অবসর নেন, তাহলে তিনিই হবেন সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি। তাহলে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। কিন্তু এটা কি বাস্তবসম্মত? প্রফেসর Yunus এর সরকার কি স্বেচ্ছায় পদত্যাগ করবে? বিশ্বাসযোগ্য মনে হয় না। তারা তো বলেছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, দ্বিতীয় সপ্তাহে নতুন সরকার। কিন্তু আদালতের রায় এলে সেই টাইমলাইন উল্টে যেতে পারে। আরেকটা দৃষ্টিভঙ্গি শোনা যাচ্ছে, বিএনপির এক আইনজীবী শুনানিতে বলেছেন, তত্ত্বাবধায়ক ফিরলেও এটা পরবর্তী নির্বাচনের জন্য প্রযোজ্য হবে, এ নির্বাচনের জন্য নয়। কিন্তু এটা কি সম্ভব? সংবিধানে তো এমন কোনো প্রসপেক্টিভ ক্লোজ নেই। রায় এলে তাৎক্ষণিক প্রভাব পড়বে। সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো স্থান থাকবে না। ফলে একটা বড় সাংবিধানিক সংকট তৈরি হবে। এই সংকট থেকে বেরোনোর উপায় কি? রাজনৈতিক দলগুলোর সমঝোতা। কিন্তু বাস্তবে কি হয়েছে? জুলাইয়ের পর থেকে আমরা দেখেছি সংবিধানকে পাশ কাটিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা যা বলবো তাই সংবিধান, এই মানসিকতা। কিন্তু দর্শক, এটা বিপজ্জনক। কোনো সিদ্ধান্ত যদি সংবিধান বহির্ভূত হয়, আদালতে চ্যালেঞ্জ হবে, বাতিল হবে, আর যারা জড়িত তারা কাঠগড়ায় একদিন দাঁড়াবেই। আমার বিশ্লেষণে তিনটা সম্ভাব্য পরিণতি দেখছি। প্রথমত, আদালত পুরোপুরি পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনে, তাহলে বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে। নতুন তত্ত্বাবধায়ক গঠন, প্রধান হবেন কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি, নির্বাচন পিছিয়ে যাবে। দ্বিতীয়ত, আদালত আংশিক রায় দেয়, বলে ব্যবস্থা ফিরবে কিন্তু এই নির্বাচনের জন্য নয়। তাহলে বর্তমান সরকার এই নির্বাচন চালিয়ে যাবে, কিন্তু এটা আইনিভাবে দুর্বল, চ্যালেঞ্জ হবে। তৃতীয়ত, সবচেয়ে জটিল রাজনৈতিক সমঝোতা, বিএনপি, অন্তর্বর্তীকালীন সরকার, অন্য দলগুলো বসে নতুন সংশোধনী আনে, কিন্তু সময় কই? বিশে নভেম্বরের পর তো পরিস্থিতি উত্তপ্ত হবে। দর্শক, বিশে নভেম্বরের পর আমরা কি দেখব? ফেব্রুয়ারিতে নির্বাচনের স্বপ্ন ভেঙে নতুন সংকট, নাকি রাজনৈতিক দূরদর্শিতাই সমাধান? আমার মতে সংকট এড়োতে হলে এখনই দলগুলোকে বসতে হবে, আইনজ্ঞদের মতামত নিতে হবে, সংবিধানকে সম্মান দিতে হবে, নইলে গণতন্ত্রের পথ আরেকটা বাধা। আপনার মতামত কি? তত্ত্বাবধায়ক ফিরলে কে প্রধান হওয়া উচিত? প্রফেসর Yunus থাকবে না নতুন মুখ? এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।